ওই এক শরীর ওই তেরো নাং।
কালবৈশাখীর মতো একটা ভাব চলে আসে, চারিদিকেই ঢেউ, উথালপাতাল ঢেউ, যে কোনো মুহূর্তে দুর্ঘটনার সম্ভাবনা থাকে। খালবিল নদী নালা নিয়ে মিশ্রিত বিশাল এই মিঠা পানির হাওর। ভাইরে ভাই, আমি এখন চলে যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে বড় হাওর সিলেটের বিখ্যাত হাকালুকি হাওরে, আর আপনাদেরকে পুরো হাওরটি দেখানোর চেষ্টা করব, তাই ভিডিওটি শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, hey guys, it's your Riman, another blog video. Right now আমি এখন আছি জুড়ি উপজেলার কন্টিনালা ব্রিজের নিচে, আর আজকে হচ্ছে ছোট্ট একটা ডিঙ্গি নৌকা নিছি, ইঞ্জিলের একটা নৌকা। আমরা আজকে হাকালুকি হাওরের উদ্দেশ্যে রওনা দিছি। হাওরের যতটুকু জায়গা আমরা চেষ্টা করব ঘোরার, তারপরে হচ্ছে যে হাকালুকি হাওরের মাঝখানে একটা টাওয়ার আছে, আমরা টাওয়ারের উপরে ওঠার চেষ্টা করব। এখান থেকে আপনাদেরকে পুরো হাওরটা দেখানোর চেষ্টা করব, যেহেতু বন্যা চলতেছে এখন সিলেটে, তো এই পুরোটা হাওর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, থাকুন আমার সাথেই। তো আমরা এখন যাচ্ছি, এই হচ্ছে আমরা জুড়ি গাং দিয়ে রওনা দিচ্ছি। হাকালুকি হাওর শুধু বাংলাদেশেরই নয়, বিশ্বের সবচেয়ে বড় মিঠা পানির হাওর। তাই আমি আজকে যাচ্ছি হাকালুকি হাওরে, আর হাকালুকি হাওরের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আর কিভাবে কিভাবে যাবেন সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো থাকুন আমার সাথেই, দেখুন আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share, comment and subscribe করে দিবেন, আমার পাশেই থাকবেন। সিলেট মৌলভীবাজার জেলার জুড়ি উপজেলায় হাকালুকি হাওর অবস্থিত। আর হাকালুকি হাওরে যেতে হলে আপনাকে আসতে হবে জুড়ি বাজারে, আর জুড়ি বাজার থেকে কন্টিনালার ব্রিজের নিচে আসলেই এখানে পেয়ে যাবেন জুড়ি গাং নামে পরিচিত বিখ্যাত একটি গাং। সেই গাঙ্গের পাড়েই পাবেন ছোট ছোট ইঞ্জিলের নৌকা পাবেন, ট্রলার পাবেন, সেটা দিয়ে আপনারা যেতে পারবেন হাকালুকি হাওরে। যেমন আমি একটা ইঞ্জিলের নৌকা নিয়ে নিছি হাকালুকি হাওরে যাওয়ার জন্য, তো আমি ফুরিয়ে নিয়েছিলাম তিনশো টাকায় পুরো হাওরটা ঘুরে দেখব। তো আমরা যেতে যেতে চারিদিকের মনোমুগ্ধকর দৃশ্য আমাকে করে তুলেছে দিশেহারা। তো মনে হচ্ছিল কিছুদিন এখানে থেকে যাই, এত সুন্দর পরিবেশ, আসলে সেটা বলে বোঝানোই যাবে না যে কত সুন্দর লাগছিল আমার কাছে, কত ভালো লাগছিল এই ওয়েদারটা। আমার ভাল লাগে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম হাওরে, তাই তো এলাম হাওরে। তো আমরা অবশেষে হচ্ছে হাকালুকি হাওরের আশেপাশেই চলে আসছি। সামনে হচ্ছে বিশাল বড় একটা টাওয়ার, আমরা ওই টাওয়ারে যাওয়ার চেষ্টা করব। এই যে আশেপাশের যে এলাকা, কয়েকদিন আগেও প্রচন্ড পানি ছিল, এই পানির কারণে আসলে এখানকার মানুষ যারা জনজীবন চলাচল অনেক কষ্ট কষ্টদায়ক ছিল। তো এখন কিছুটা পানি কমছে এখন, তো এই জন্য আমরা আসছি, যেহেতু পানি কমছে আমরাও নৌকা পাইছি, আর আকাশের অবস্থাও খুবই ভালো, এই জন্য আসছি যে একটু দেখে যাই, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। কয়েকদিন আগেও যে হাকালুকি হাওরের আমি ভিডিও দিছিলাম, পুরোটাই ছিল যে ঘাস আর ঘাস, সবুজ ঘাস দিয়ে ঘাস দিয়ে ভরা ছিল। আর এখন অবশ্যই পানি দেখতেই পাচ্ছেন যে প্রচন্ড পরিমাণের পানি বন্যার কারণে। আমরা একটু যাই, তারপরে কথা বলতেছি, থাকুন আমার সাথে।
ভাইরে ভাই, অনেকক্ষণ অপেক্ষার পরে আমরা চলে আসছি আইকনিক টাওয়ারের একদম কাছে। আর এখন কিছুক্ষণের মধ্যেই আমরা আইকনিক টাওয়ারে উঠবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আইকনিক টাওয়ার থেকে অসাধারণ ভিউ হাকালুকি হাওরের। আমরা অবশেষে টাওয়ারের উপরে উঠছি, আর টাওয়ারের নিচে দেখেন যে কি পরিমাণে পানি, পুরোটা হাওরের পুরো হাওর জুড়ে পানি। দেখেন বিকেল, খুব ভালো লাগতেছে ওয়েদারটা, অসাধারণ একটা ওয়েদার। তারপরে বাতাস, এখানে আসলে পর্যটনের একটা এলাকা। আপনারা এখন যেহেতু দেশের পরিস্থিতি অনেক খারাপ, এই কারণে হচ্ছে মানুষজন নাই, পর্যটক তেমন একটা আসতেছে না। দেশের পরিস্থিতি আবার ভালো হয়ে যাবে, তখন দেখবেন যে কি পরিমাণের মানুষ এখানে আসে। আর আজকের বাতাসটা হচ্ছে এদিক থেকে, উত্তর থেকে পশ্চিমের দিকে বাতাসটা। আর এই হাওরে আমি যদি একটু ওই পাশটাতে একটু ঘুরে যাই তাহলে দেখাইতে পারবো যে আসলে জেলেরা মাছ ধরতেছে, ওইখানে জাল টাইনা টাইনা মাছ ধরতেছে। আর হচ্ছে পানিটা হচ্ছে দুই কালারের, একটা হচ্ছে সাদা ময়লা ময়লা টাইপের একটা পানি, দুধ কালারের, আর আরেকটা হচ্ছে একদম পরিষ্কার। যেমন এইখানকার যে পানিটা, এইখানকার যে পানিটা এটা হচ্ছে একদম পরিষ্কার। আর একটু ওই পাশে যদি আমি একটু দেখাই তাহলে ওই ওই পাশের পানি হচ্ছে একদম ঘোলাটে টাইপের পানি। আমি একটু যাওয়ার চেষ্টা করবো ওই দিকটাতে। এই হাওরের মধ্যে আসলে যারা যারা আসে মানে অনেক আনন্দ পাবে এই পানির সময় যদি আসে সবাই। আর আমি ট্রাই করব যে আবার যখন গ্রীষ্মকাল আসবে বা শুকনোর সিজন আসবে, শীতকাল, তখন আসলে এই পুরো হাওর জুড়ে চাষবাস হয়, তখন আসার চেষ্টা করব। বা এর আগেও আসতে দেখি আসতে পারি। আর এখন খুবই ভালো লাগতেছে আমার, কারণ আমরা দুইজনই আসছি, এছাড়া আর কোনো লোক নেই। এখন বিকেল হয়ে গেছে, ওরা অনেক আসে।
প্রচন্ড পরিমাণের বাতাস, যাই অনেক হয়ে গেছে। তারপরে মাঝি মামাকে বলবো যে একটু ওই দিকটাতে নিয়ে যাওয়ার জন্য।
তো আমি অনেকক্ষণ আইকনিক টাওয়ারের উপরে ছিলাম। তো ওখান থেকে নেমে মাঝি মামাকে বলতেছি, মামা ওই পাশে মাছ ধরতেছে একটা ট্রলারে, তো আমাকে একটু ওখানে নিয়ে যাবেন? তো উনি বলল যে আচ্ছা নিয়ে যাবো, একটু আমাকে মানিটা একটু বাড়িয়ে দিবেন। তো আমি আবার বললাম যে আচ্ছা ঠিক আছে, আপনি মানি একটু বাড়িয়ে নিয়েন, সমস্যা নেই, আমাকে একটু নিয়ে যান ওইখানে। তো মামাকে বলার পরে মামা তো মামা খুশি হয়ে আমাদেরকে নিয়ে গেল। সেই মাছ ধরতেছে একটা ট্রলার হাওরের মাঝখানে, তো সেই ট্রলারের কাছে আমাদেরকে নিয়ে গেল।
আমরা আসলে টাওয়ার থেকে নেমে গেছি। এখন যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে, তারপরে প্রচন্ড বাতাস, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আর বৃষ্টি যে এসে পড়লেই কালবৈশাখীর মতো একটা ভাব চলে আসে, চারিদিকেই ঢেউ, উথাল পাতাল ঢেউ, যে কোনো মুহূর্তে দুর্ঘটনার সম্ভাবনা থাকে। এই জন্য আর দেরি করতেছি না, আমরা একটু ওই দিকটাতে ঘুরে তারপর আমরা আবার ব্যাক করবো। থাকুন আমাদের সাথে। এই বিকেল বেলার যে ওয়েদার আসলে অসাধারণ একটা ওয়েদার। অনেক আছে কিনা আমি জানি না, প্রচন্ড বাতাস, এই জন্য আমি অনেক জোরে জোরে কথা বলতেছি। আর এই জায়গাটার পানি, আমি যে টাওয়ারের উপরে থেকে যে কথাটা বলছিলাম যে পানিটা ঘোলাটে টাইপের, এই জায়গার যে পানিটা অনেক ঘোলা। আমি যদি একটু দেখাই আপনাদেরকে,
ওই এক শরীর, ওই তেরো নাং, ওই ছেড়ি বাড়ি, ওই চিটাগাং, ওই চিটাগাঙের, ওই চিকনা ছেড়ি, ওই তালার বাড়ি। ওই এক শরীর, ওই তেরো নাং, ওই ছেড়ি বাড়ি, ওই চিটাগাং, ওই চিটাগাঙের, ওই চিকনা ছেড়ি, ওই তালার বাড়ি।
না না না, কিছুই বলে কিছু। তো আমরা এই আমরা অবশেষে যে হাওরের মাঝখানে যে জেলেরা মাছ ধরতেছে এখানে আসলাম। আসলে অনেক মানুষ এই এত বড় ঝাল কিভাবে যে টাইনা টাইনা উঠাইতেছে, এটা আসলে অনেক কষ্টের একটা কাজ। আসলে আমি যদি আমি যদি তাদের মতো হইতাম, তাইলে তো আমিও তো জাল টানতে আসতে পারতাম। কারণ অনেক কষ্টের একটা কাজ। আমি নিজ চোখে দেখলাম যে আসলে তারা এইভাবে কষ্ট করতেছে, এটা আসলে খুবই কষ্টের। কিন্তু আসলে জেলেরা হচ্ছে মাছের দামটা ওইভাবে ন্যায্য দামটা পায় না, সেটা আসলে খুবই দুঃখজনক। আমরা তো দেখলাম, একটু দেখানোর চেষ্টা করি, তারপর আবার আমরা এখান থেকে ব্যাক করব।
এক শরীর, ওই তেরো নাং, ওই ছেড়ি বাড়ি।
দেখলাম আসলে এই মাছ যে কিভাবে ধরতেছে, আসলে দেখে তো আমি অবাক যে এইভাবে জাল টানতেছে হাওরের মাঝখানে, যে আসলে বলার আর কোনো ভাষা রাখে না যে কি পরিশ্রম হয় তাদের, সেটা আসলে কিভাবে আপনাদেরকে আপনারা নিজ চোখে না দেখলে কখনোই বুঝবেন না।
আসলে এখানে যারা মাছ ধরতেছে তারা হচ্ছে হাকালুকি হাওরে অবৈধভাবে মাছ ধরতেছে, তাদের কোনো লাইসেন্স নাই বা যেহেতু এখন যেহেতু এখন নতুন করে আবার আইন সংশোধন হবে, বাংলাদেশের আইন যেহেতু সংসদ ভেঙে গেছে, এখন নতুন করে নির্বাচন হবে, যেহেতু এখন আর কি দায়িত্বে নাই, এই এটাতে পুরোটাই বোঝা যায় যে এখন আর কি মাছ ধরতেছে একদম বেআইনি ভাবে। তো এইভাবে আসলে এই বিশাল হাওরে মাছ ধরাটা ঠিক কিনা আমরা জানি না। তারপর তারা আমাদেরকে বাধা দিচ্ছে যে না না এইখানে মাছ ধরা যায়, এইখানে ভিডিও করা যাবে না, এরকম একটা তারা আপত্তি করতেছে আমাদেরকে। তারপরে আমি ভিডিও করছি আপনাদের জন্য। আর কি পরিমাণের যে একটা রিস্ক, কি বড় বড় ঢেউ, এর মধ্য দিয়ে আমি আপনাদের জন্য এত কষ্ট করতেছি। শুধু অবশ্যই আপনারা এই কষ্টের জন্য আমি যে আপনাদের ভিডিওটা শেয়ার দিবেন, নিজের ভাই মনে করে বা নিজের বন্ধু বান্ধব, নিজের সন্তান মনে করে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন সবাই দেখতে পারে ভিডিওগুলো। হাওরের মাঝখানে একটা ঘর দেখেন, ঘরের অর্ধেকই নিচে চলে গেছে, পানির নিচে চলে গেছে। তারপরে হচ্ছে ব্রিজটা, ব্রিজটাও প্রায় ডুবি ডুবি ভাব, একদম পানি লেভেল হয়ে গেছে। কি পরিমাণে পানি এখানে। আমরা এখন অর্ধেক এসে পড়ছি, আর কিছুক্ষণ হইলেই আমরা নেমে যাব নৌকা থেকে। আর কিছুক্ষণ বাকি আছে আমাদের, আর কিছুক্ষণ জায়গা বাকি আছে। আমরা এখন আসছি, পাশে হচ্ছে একটা বিয়ে বাড়ি, আমি দেখাইলাম, ওই বাড়িতে বিয়ে হচ্ছে, নতুন জামাই আসছে বাড়িতে। আসলে যদি নৌকাটা একটু ওই পাশে দাঁড়াইতে পারতো তাহলে আমরা পুরোটা ভিডিও আপনাদেরকে দেখাইতে পারতাম। এখানকার যে গ্রাম অঞ্চলের যে বিয়ে শাদীর একটা ব্যাপার স্যাপার থাকে সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করতাম। আমরা যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা নামবো। তো এই সৌন্দর্যের নীলাভূমি হাকালুকি হাওর, হাকালুকি হাওর থেকে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে like, share, comment and subscribe করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন নতুন নতুন ভিডিও পেতে হলে। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।